আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Alpha-Edu Point চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বিষয়ে তোমাদের মূল বইয়ের পঞ্চম অধ্যায় ৭৫ পৃষ্ঠার কাজ শিরোনামের অঙ্কগুলো সমাধান করে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। এর পূর্বের ভিডিওতে আমি ৭৪ পৃষ্ঠার কাজ শিরোনামের অঙ্কগুলো সমাধান করে দেখিয়েছিলাম। আশা করি তোমরা সেই ভিডিওগুলো দেখেছো এবং অঙ্কগুলো বুঝতে পেরেছো। আর যারা নতুন তারা আমার চ্যানেল থেকে পূর্বের ভিডিওগুলো দেখে আসতে পারো, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। আর নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখতে পারো, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড দেবো তখন তুমি এর নোটিফিকেশান পেয়ে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ৭৫ পৃষ্ঠার যে কাজ শিরোনামের অঙ্ক আছে সেগুলো করার চেষ্টা করব। তো এখানে কাজ শিরোনামের এখানে কাজ ৫, এই তিনটি অঙ্ক আছে। এই তিনটি অঙ্কে আমরা দেখি কিভাবে করা যায়। প্রথমে দেখো ১ নম্বর অঙ্কে বলা হচ্ছে যে 3x - 2y - z এর বর্গ নির্ণয় করো। 3x, এক নম্বরে আছে 3x - 2y - z এর বর্গ নির্ণয় করতে বলছে। তো আমরা এটাকে যদি আমরা বর্গ করে দিই, অর্থাৎ স্কোয়ার দিয়ে দিলাম, তাহলে বর্গ হলো। এখন এটা আমরা সূত্র প্রয়োগ করব। তো দেখো এখানে কয়টা আছে, তিনটা আছে। তো আমরা এই দুইটাকে আমরা এ ধরবো আর এটাকে বি ধরবো, এভাবে আমরা করব। এখানে এ বি লিখে তোমাদের দেখাতে হবে না, আমি বোঝানোর জন্য এটা লিখলাম। তাহলে কি হয়, a minus b whole square, তাহলে এটা সূত্রটা কি হয়, এ স্কোয়ার মাইনাস সূত্রের 2, এ সমান কি, এ সমান হলো 3x - 2y, এটা হলো এ, বি সমান কি, এই যে জেড প্লাস বি স্কোয়ার মানে কি জেড স্কোয়ার। নিশ্চয় বুঝতে পেরেছো। এটা এ, তাহলে a square minus 2ab plus b square. এখন ক্যালকুলেশন করবো আমরা। তো এখান থেকে এটুকু মনে করো নাই, তাহলে দেখো তো এইটা আবার কি, এটা আবার কি, a minus b whole square একটা সূত্র পড়ছে না, তাহলে এটা এ মাইনাস বি হোল স্কোয়ারের যে সূত্র পড়ছে এটা তাহলে সূত্রটা আমরা লিখে ফেলবো। মনে করো 3x, এটা a square minus 2 a b plus B square, অর্থাৎ A square minus 2ab plus B square। এটুকু সূত্র হলো, এইটুক তো বাকি, এটুকু আমরা কি হবে, এই যে মাইনাস এখানে লিখলাম মাইনাস, এটার সাথে এটা গুণ করবো, তার সাথে এটা, তাহলে 3 দুগুণে 6 এক্স আর জেড, তাহলে জেড এক্সও লিখতে পারি, এক্স জেডও লিখতে পারি, তাহলে লিখলাম জেড এক্স মাইনাস মাইনাসে প্লাস 2 দুগুণে 4 ওয়াই জেড, তাহলে ওয়াই জেড, এটা গুণ করা হয়ে গেল, প্লাস এই জেড স্কোয়ার। এখন এইগুলোকে আমরা ক্যালকুলেশন করি, এখানে কত 9 এক্স স্কোয়ার মাইনাস 3 দুগুণে 6, 6 দুগুণে 12 এক্স ওয়াই প্লাস 2 দুগুণে 4 Y square minus 6 Z X plus 4 Y Z plus Z square. এখন আমরা একটু সাজিয়ে লিখব। এভাবে যদি কেউ অ্যান্সার এখানে লিখে দেয় তাও অ্যান্সার কিন্তু হয়ে যাবে। আমরা একটু সাজিয়ে লিখলে 9 X square plus 4 Y square plus Z square minus 12 X Y minus 6 Z X plus 4 Y Z, অর্থাৎ এইটা আগে লিখলাম, তারপরে এটা লিখলাম, তারপরে জেড স্কোয়ার লিখলাম, তারপরে এটা, তারপরে এটা, তারপরে এটা। তাহলে এখানে আমরা সাজিয়ে যেহেতু লিখেছি, এইটা হলো উত্তর। দুভাবে লেখা যায়, ওটা এভাবে যদি লিখে দিই তা হবে, এভাবে লিখলেও হবে। এটা এক নং অঙ্কের উত্তর। এরপরে আমরা দেখব 2 নাম্বার। 2 নাম্বারে এখানে বলছে সরল করো। এক নম্বরে ছিল বর্গ, আর 2 নম্বরে বলছে সরল করো। তো 2 নম্বরে আছে সরল করো 5a minus 7b, 5a minus 7b whole square plus 2 5a plus 7b minus 7b 9a 9b minus 4a 9b minus 4a।
তারপরে plus 9b minus 4a square। এটাকে সরল করতে বলছে, অর্থাৎ এখানে এই সরলগুলো আমরা অনুশীলনীতে থাকবে। তো এখানে একটা দেওয়া আছে কাজ শিরোনামে। তো এইটা আমরা কিভাবে করব, এটার জন্য আমরা যেহেতু সূত্র জানি যে a square plus 2ab plus b square, দেখো এটা যদি সম্পূর্ণটাকে এ মনে করি আর এই সম্পূর্ণটাকে বি মনে করি, তাহলে a square plus 2ab plus b square এটা কিন্তু হয়ে যায়। এটা দুইভাবে করা যায়। তো একভাবে আমরা প্রথমে দেখি, এভাবে করা যায় যে মনে করি বা ধরি, এভাবে যদি লেখো যে 5a, তো এইটা সমান আমরা যদি এখানে m ধরি আর 9b minus 4a সমান এটা যদি আমরা ধরি n, তুমি অন্য কিছু ধরতে পারো, এখানে a b আছে, a b বাদ দিয়ে x y বা p q অন্য কিছু ধরা যায়। তো এরপরে এটাকে কি করতে হবে, এইখানে যদি প্লাস থাকে তাহলে প্লাস করবা, আর যদি এখানে মাইনাস থাকে তাহলে মাইনাস করবা। অর্থাৎ এখানে প্লাস থাকলে এটাকে যোগ করতে হবে, এখানে মাইনাস থাকলে এটাকে বিয়োগ করতে হবে। তো যেহেতু প্লাস আছে তাহলে আমরা এটাকে যোগ করব। যোগ করলে এইটা বি আর এটা বি, এখানে হলো 7টা বি আর এখানে 9টা বি। তা আমরা এটাকে একটু সাজিয়ে লিখবো। সাজিয়ে লিখবো কীরকম, আমরা এটাকে এদিকে দিতে পারতাম, এটাকে এদিকে দিতে পারতাম। তো আমরা যদি এখন যোগ করি তাহলে কি সদৃশ পদ ছাড়া তো যোগ হবে না, এটার সাথে এটা মিল আছে, তো এটার সাথে এটা যদি মিল আছে তাহলে 5টা থেকে 4টা বাদ দিলে একটা এ থাকে, আর 9টা থেকে 7টা বাদ দিলে থাকে 2টা। চিহ্নটা প্লাস হবে কেন, প্লাস বড় এই জন্য, তাহলে 2b। তাহলে a plus 2b সমান আমরা কি করেছি, এটাকে যোগ করেছি, তাহলে যোগ করলে m plus n, এটা আমরা এখন পেলাম। এখন এখানে লিখতে হবে যে প্রদত্ত রাশিমালা m square plus 2mn plus n square সমান কি m plus n whole square. আর এটার মান কত ছিল, a plus 2b whole square. তাহলে এটাকে যদি বর্গ করি a square plus 2ab plus B square. তাহলে কি পেলাম? এ স্কোয়ার প্লাস 2 দুগুণে 4 a b plus 4 b square, এটা পাওয়া যায়। অর্থাৎ এটা একটা নিয়ম, আমরা ধরে নিব কি এটা সমান এম, এটা সমান এন, তারপরে এখানে যোগ থাকলে যোগ, বিয়োগ থাকলে বিয়োগ করলাম, করার পরে লিখবো প্রদত্ত রাশিমালা। অর্থাৎ যদি এটা সমান এম বসায় আর এটা সমান এন বসায়, তাহলে রাশিমালাটা কি হবে? M square plus 2 m n plus n square, তাই তো হবে। এটা সমান সূত্র কি? M plus n whole square. আর এইটার মান দেওয়া আছে যে এখানে, এই মানটা এখানে বসায় ক্যালকুলেশন করলে আমরা এটা উত্তর পেলাম। এটা একটা নিয়ম, এই নিয়মে অঙ্ক করা যায়। আরেকটা নিয়ম আছে, আমি আরেকটা নিয়মে তোমাদের দেখাচ্ছি। এটা হলো আমরা সরাসরি করব। সরাসরি কিরকম? এটা তো আমরা এখানে দেখতে পাচ্ছি এটা এ আর এটা বি, আমরা এটাকে এ এটাকে বি যদি মনে করি তাহলে এটা কি এ, এটা বি। তাহলে এটা তোমাদের করে মানে এগুলো তো নিচে দিবা না তোমরা, জাস্ট আমি বোঝানোর জন্য দিচ্ছি। A square plus 2 a b plus b square. তাহলে আমরা এটা সূত্র কি লিখতে পারি যে a plus b whole square. তাহলে এ কি আছে? এই 5a minus 7b, এটা হলো এ প্লাস বি কি আছে? 9b minus 4a, এটা হলো বি। তাহলে a plus b whole square আমরা এটা লিখলাম। দেখো তো a square plus 2ab plus b square সমান কি? A plus b whole square. এখন মধ্যখানে কি কাজ আছে? আমরা তো 4.3-এ সরল করছি, এখানে কি সরলের মতোই আছে না? তাহলে যোগ বিয়োগ করলেই তো আমরা এটা পেয়ে যাব। তাহলে এখানে কি আছে? যোগ। তাহলে আমরা চিহ্নটা উঠে দিই, তাহলে 5a minus 7b plus 9b minus 4a, এখানে স্কোয়ার। এখন এই 5a থেকে 4a বিয়োগ করলে থাকলো a, এটা থেকে এটা বিয়োগ করলে থাকলো প্লাস 2b, এটা হলো স্কোয়ার। এখন এটা সূত্র কি? A square plus 2ab plus b square. তাহলে a square plus 4ab plus 4b square, এটা হলো এই 2 নম্বর অঙ্কের উত্তর। আগেও কিন্তু আমরা এই উত্তরটাই পেয়েছিলাম, সুতরাং এইভাবেও করা যায়, এইভাবেও করা যায়। 75 পৃষ্ঠা কাজ শিরোনামের আর একটা অঙ্ক আছে এই 3 নম্বরে। এখানে দেখো 3 নম্বরে বলা হচ্ছে যে x সমান 3 হলে 9x² minus 24x plus 16 এর মান কত? তো আমরা লিখবো আগে যে দেওয়া আছে x সমান 3। কি মান বের করতে বলছে? 9x² minus 24x plus 16, minus 24x plus 16, তাহলে মাইনাস। আচ্ছা, এখানে x সমান 3 দেওয়া আছে, তো আমরা যদি এই জায়গায় 9 তারপরে x এর মান 3 বসাই, এই জায়গায় 3 বসাই, তাহলে বসে যদি মান বের করি তাহলে অঙ্কের উত্তর হয়ে যাবে। কিন্তু আমরা সহজে করার জন্য সূত্র প্রয়োগ করব, সূত্র ব্যবহার করব। সূত্র ব্যবহার করতে চাইলে এই মধ্যখানে কি আছে এটা তুমি চিন্তা করবে না, তুমি চিন্তা করবে এইটা আর এইটা, এ আর বি বের করতে হবে প্রথমে। প্রথমে এ আর বি কিভাবে বের করবো দেখো, এখানে 9x² আছে, এটাকে যদি আমি 3x দিয়ে এটার উপরে স্কোয়ার দিই তাহলে 9x² হয়ে যাবে না? আর এটাকে যদি আমি 4-এর উপরে স্কোয়ার দিই তাহলে 4 4 16 হবে না? তাহলে এ আর বি আমি পেয়ে গেলাম। এখানে যদি মাইনাস থাকে তাহলে মাইনাস দিবা, প্লাস থাকলে প্লাস দিবা, দিয়ে কি লিখবা 2ab, 2ab। এদিকে দেখবা না, এ বি লিখবা, এ কি আছে 3x, B কি আছে 4। এখন এ বি যে লিখলাম তুমি দেখবে যে এটা মিলে গেছে, কোনো সমস্যা নেই, মিলে যাবে। দেখো 3 4 12, 12 দুগুণে 24, 3 দুগুণে 6, 4 6 24, যেভাবে মিলাতে যাবে। তাহলে এইটা এটা মিলে গেছে, এটা এটা মিলে গেছে, এটা এটা মিলে গেছে। অর্থাৎ আমি যে এই লাইন থেকে এই লাইনটা লিখলাম এটা কি সত্য না? সত্য, কারণ মিলে গেছে তো। এখন এইটা সমান কি a square minus 2ab plus b square. তাহলে এখন কি করব, a minus b whole square, a minus b whole square. এখন আমরা এক্স এর মানটা বসাবো, 3 3 মাইনাস 4, এটার উপরে স্কোয়ার ছিল, 3 3কে 9 বিয়োগ 4, এটার উপরে স্কোয়ার ছিল, তাহলে কি 9 থেকে 4 বিয়োগ করলে কত 5, 5-এর উপরে কি আছে স্কোয়ার, সমান কি 5 5 25।
এই 3 নংয়ের উত্তর হলো 25। তো এটা যদি আমরা এইখানে মান বসায় করতাম তাহলে কিন্তু অনেক বড় হতো, এটার সাথে এটা গুণ করে, এটার সাথে এটা গুণ করে যোগ বিয়োগ করা বড় হতো। তো আমরা এটা সূত্র প্রয়োগ করে করলাম, অনেক সহজ হলো। এবং আমরা এই অধ্যায়ের যে অঙ্কগুলো আছে সূত্র প্রয়োগ করে আমরা করব, এবং সূত্র প্রয়োগ করে করলে সহজ হবে বিধায় আমাদেরকে প্রথমে অধ্যায়ের শুরুতেই বিভিন্ন সূত্র নিয়ে আলোচনা করা হয়েছে এবং এই সূত্রগুলো দিয়ে অঙ্কগুলো করা যায় এটা বলা হয়েছে। সুতরাং আমরা এই সূত্র ব্যবহার করে অঙ্কগুলো করব। তো আজকে আমরা কাজ শিরোনামে যতগুলো অঙ্ক ছিল সবগুলো শেষ করলাম। এর পরবর্তী ভিডিওতে আমরা ইনশাল্লাহ অনুশীলনী অঙ্কগুলো শুরু করব। তো 75 পৃষ্ঠায় যে তিনটি অঙ্ক ছিল সবগুলো আমি তোমাদের সমাধান করে দেখানোর চেষ্টা করেছি, নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো, যেন তোমার মতো অন্যরা উপকৃত হতে পারে। আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।